Wall sticker, 3D PC foam,
wallpaper, Bolin with sticker, celluloid, grass, প্লাস্টিকের ঘাস বিক্রির বিশ্বস্ত প্রতিষ্ঠান
স্বপ্নবিলাস ইন্টেরিয়র।
স্বপ্নবিলাস ইন্টেরিয়র এখন বাউশিয়া উন্নয়ন সমিতি মার্কেট, ভবেরচর বাস স্ট্যান্ড, গজারিয়া, মুন্সিগঞ্জ।
আপনি কি আপনার অফিস, বাসা, দোকান, রেস্টুরেন্ট, শোরুম সুন্দর ডিজাইন করে তৈরি করতে চান?
খুব সহজে ও কম খরচে।
আপনি চাইলে শুধুমাত্র একটি সাইজের ভিউ ও পরিবর্তন করতে পারবেন।
পেছনে স্ট্রং গ্লু দেয়া থাকায় নিজেই লাগানো যায় ইচ্ছে মতো।
লাগানো খরচ সেভ হয়।
লাগানো এবং রিমুভ করা খুব সহজ।
ব্রিক লাইন থাকায় কাটিংও সহজ।
স্থিতিকাল 20 থেকে 25 বছর। ড্যামেজ ওয়াল, আস্তর ছাড়া ওয়ালেও লাগাতে পারবেন। সফট পিই ফোম থেকে তৈরি।
শিশু বান্ধব, পরিবেশ বান্ধব এবং গন্ধহীন।
পানিতে নষ্ট হয় না।
Moisture proof.
ভেজা ন্যাকড়ায় পরিষ্কার করা যায় সহজে।
হালকা।
ড্যাম্প দেয়াল ঢাকতে কার্যকরী, দীর্ঘস্থায়ী এবং সাশ্রয়ী।
আধুনিক ও দৃষ্টিনন্দন ডিজাইন।
আপনার বাসা এবং অফিস ডেকোরেশনের জন্য স্বপ্নবিলাস interior.
Wall sticker, 3D PC foam,
wallpaper, Bolin with sticker, celluloid, grass, প্লাস্টিকের ঘাস বিক্রির বিশ্বস্ত প্রতিষ্ঠান
স্বপ্নবিলাস ইন্টেরিয়র।
স্বপ্নবিলাস ইন্টেরিয়র এখন বাউশিয়া উন্নয়ন সমিতি মার্কেট, ভবেরচর বাস স্ট্যান্ড।